ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামীরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আপনাদের নিকট উপস্থিত হয়েছি রমজানুল মুবারক মাসের এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান, আর ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান ছোটদের রমজান নিয়ে। আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানকে আপনাদেরকে কেন্দ্র করে আমরা সাজিয়ে থাকি। আপনাদের সাথে এই রমজানুল মুবারকের কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করি, কিছু ইলমে দিন শেখার চেষ্টা করি, কিছু বিনোদনের মাধ্যমে কিছু বিষয় আমরা শেখার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ তাআলা শিখব। আসুন অনুষ্ঠানের শুরু থেকে আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত চমৎকার বিষয় যে আমরা জুমার দিন আসবে দুরুদে পাক পাঠ করব আর কিয়ামতের দিন আমাদের সুপারিশ করা হবে। সৌভাগ্যবান তো ওই ব্যক্তি যে আমাদের নবী রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দরুদে পাক পাঠ করে। ছোট বন্ধুরা, আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরাও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক হারে দরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের রমজান। এই অনুষ্ঠানকে আমরা কয়েকটি সেগমেন্টে বিভক্ত করেছি, কিছু সেগমেন্ট নিয়েছি বিগত পর্বগুলোতে আপনারা দেখেছেন, আজকেও সেই সেগমেন্টগুলো আমাদের সাথে অ্যাড হবে। আমরা সেই সেগমেন্টগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করার চেষ্টা করব। আমাদের সাথে ছোট বন্ধুরা উপস্থিত আছে, আপনারা দেখছেন ডান দিকে দুইজন আছে, বাম দিকে দুইজন আছে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা তাদের থেকে কিছু বিষয় শিখব, কিছু জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, রমজানুল মুবারক মাস যখন আমাদের কাছে চলে আসে তখন আমাদের মনের মধ্যে এক অন্যরকম উৎফুল্লতা কাজ করে, অন্যরকম এক খুশি বিরাজ করে মুসলমানের অন্তরে। জি হ্যাঁ, রমজান মাসটাই এমন, রমজান মাস রহমতের মাস। তো এই রহমতের ঢেউ আমাদের অন্তরে ভেসে আসে। তো আমরা ইনশাআল্লাহ তাআলা এই রমজানুল মোবারক মাসে অধিক অধিক আমরা চেষ্টা করব ইবাদত করার জন্য। অনেক সময় দেখা যায় ছোট্ট বন্ধুরা, ছোট্ট যারা থাকে তারাও খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে রমজান মাসে রোজা রাখতে চায়। তো এই রমজানের রোজা রাখা সম্পর্কে বা রমজান মাস সম্পর্কে কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করব, যে ছোট বাচ্চারা কখন থেকে রোজা রাখবে। আর অনেকে মনে করে না ছোটরা রোজা রাখতে পারবে না, কারণ তারা অসুস্থ হয়ে যাবে। তো রোজা রাখলে কি আসলে কি মানুষ অসুস্থ হয় কিনা, তাও আমরা হাদিসের ভাষায় শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত মাওলানা শাহ ইমাম আহমেদ রাজা খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, সন্তান যখনই আট বছরে পা দেবে, অভিভাবকের উপর আবশ্যক, যারা গার্জিয়ান আছে তাদের উপর আবশ্যক তাকে নামাজের আদেশ দেয়া। কিসের? কত বছর বয়সে? আট বছরে। এবং যখন এগারো বছর হবে, এগারোতম বছর শুরু হবে, তখন অভিভাবক গার্জিয়ানের উপরে ওয়াজিব যে রোজা ও নামাজের জন্য তাদেরকে, যদি রোজা বা নামাজ পড়তে না চায়, রোজা রাখতে না চায়, তখন তাদেরকে কি করবে? শাসন করবে। শাসন করবে, এটা অভিভাবকের উপরে ওয়াজিব। এরপরে তো শর্ত হবে, মনে রাখতে হবে যেন তার রোজা রাখার সামর্থ্য থাকে। অনেক সময় দেখা যায় যে রোজা রাখলে ক্ষতি হয়ে গেল, তখন না, যদি রোজা রাখার সামর্থ্য থাকে তখন কি করবে গার্জিয়ান যারা, তারা ছোট বাচ্চাকে শাসন করবে। ফুকাহে কিরামগণ বলেন, সন্তানের বয়স দশ বছর হয়ে গেল এবং এগারোতম বছর বয়সে পা রাখে এবং তার রোজা রাখার ক্ষমতা থাকা সত্ত্বেও রোজা না রাখে, তবে তাকে মারধর করে রাখাবে। যদি রোজা ভেঙে ফেলে তবে কাজার নির্দেশ দিবে এবং নামাজ ভঙ্গ করলে পুনরায় পড়াবে। আর যে বিষয়টি অনেকে গার্ডিয়ান রয়েছে যারা ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে চায় কিন্তু রোজা রাখতে দেয় না, আর এটাও বলে থাকে রোজা রাখলে অসুস্থ হয়ে যাবে। তো আসুন আমরা শুনি আমিরুল মুমিনিন হযরত মাওলায়ে কায়িনাত আলিউল মুর্তদা শেরে খোদা করমাল্লাহু তাআলা ওয়াজহাউল কারিম থেকে বর্ণিত নবী করিম রউফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্থতা প্রদানকারী বাণী হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাআলা বনি ইসরায়েলের এক নবী আলাইহিস সালামের নিকট ওহী প্রেরণ করলেন যে আপনি আপনার সম্প্রদায়কে জানিয়ে দিন যে যে বান্দা আমার সন্তুষ্টির জন্য একদিনের রোজা রাখবে তবে আমি তার শরীরে সুস্থতা দান করব।
এবং তাকে মহান প্রতিদানও দিব। সুবহানাল্লাহ। তো এই যে হাদিসে মোবারকার মধ্যে আমরা শুনলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, শোনাচ্ছেন কি, রোজা রাখলে অসুস্থ হয় না বরং সুস্থ হয়। যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন এবং তাকে প্রতিদান দিবেন। তো আমরাও ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব যে যখনই আমরা উঠব আমরা রোজা রাখার চেষ্টা করব। যারা ছোট বন্ধু এখনও বালেগ হয়নি, রোজা রাখা যাদের ফরজ হয়নি, এখন থেকে অভ্যাস করে নিই। ইনশাআল্লাহ তাআলা এই অভ্যাস আমাদের পরবর্তীতে কাজে লাগবে। অনেক এমন ছোট বন্ধু আছে, ছোট বাচ্চা আছে যারা ছোটোবেলা থেকে রোজা রাখার চেষ্টা করে, এরপর গিয়ে যখন তারা একটু বড় হয়, যখন রোজা ফরজ হয়, তখন তারা অনায়াসে রোজা রাখতে পারে। আর যারা আগে থেকে রোজা রাখার অভ্যাস করে না, পরবর্তীতে যখন রোজা রাখা ফরজ হয়ে যায় তখন তার অনেক কষ্ট হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবগুলো রোজা পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা অগ্রসর হব আমাদের প্রথম সেগমেন্টের দিকে। আপনারা তো অন্যান্য পর্বে দেখেছেন আমাদের প্রথম যে সেগমেন্ট আমরা আমাদের অনুষ্ঠানে নেই তা হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন। আমাদের ছোট বন্ধুদেরকে কিছু শব্দ দেই আর ওই শব্দ দিয়ে তারা বাক্য তৈরি করে। তো তা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের ডান দিকে বাম দিকে যে ছোট বন্ধুরা আছে, আসুন আগে তাদের সাথে পরিচিত হই, তাদের নাম জানি, এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথম সেগমেন্টের কাজ শুরু করব। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। জি, আপনার নাম?
রেজওয়ান।
রেজওয়ান, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো আমাদের জান্নাতের যিনি দারোয়ান হবে, পাহারাদার হবে, যে ফেরেশতা, তার নাম হচ্ছে রিদওয়ান, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক। রিজওয়ান ভাই। জি, পরবর্তী ইসলাম ভাই।
মোহাম্মদ সিয়াম আত্তারি।
মোহাম্মদ সিয়াম আত্তারি। বর্তমান মাসও সিয়াম সাধনার মাস, রোজার মাস, রমজান মাস। তো সিয়াম অর্থ বিরত থাকা, মাশাআল্লাহ। আমাদের ইসলামী ভাইয়ের নাম সিয়াম আত্তারি। তো যাব বাম দিকের ইসলামী ভাইদের কাছে, তাদেরও পরিচয় নেব, তাদের নাম জানবো ইনশাআল্লাহ তাআলা। জি, আপনার নাম?
মোহাম্মদ মাকিন আলম আরাফ।
মোহাম্মদ মাকিন আলম আরাফ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম আপনার আরাফ। জি, পরবর্তী ইসলামী ভাই আপনার নাম বলুন।
মোহাম্মদ হৃদয় হোসেন।
মোহাম্মদ হৃদয় হোসেন, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমাদের ছোট্ট বন্ধুদের তারা খুব সুন্দর সুন্দর তাদের গার্জিয়ান নাম রেখেছে। আমরাও চেষ্টা করি দর্শকবৃন্দ নিজের সন্তানের সুন্দর সুন্দর এবং ভালো ভালো উত্তম নাম রাখার, কারণ নাম ব্যক্তিত্বের উপর প্রভাব পড়ে। বিগত পর্বে আমি বলেছিলাম। তো আমাদের উচিত ভালো ভালো নাম সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান তাদের সাথে সম্পর্ক রেখে নাম রাখা। আর মোহাম্মদ নামে তো ফজিলতে অনন্য। যে ব্যক্তির তার সন্তানের নাম মোহাম্মদ রাখবে তো আল্লাহ তাআলা ওই ব্যক্তি এবং পিতাকে, অর্থাৎ পিতা সন্তান উভয়কে ক্ষমা করে দেবেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। তো নিজের সন্তানের নাম, ছেলের নাম আমরা মোহাম্মদ রাখার নিয়ত করে নিই ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমরা পরিচয় জানলাম, ছোট বন্ধুদের নাম জানলাম, আমরা তাদেরকে কিছু শব্দ দিব, শব্দ দিয়ে তারা আশা করি বাক্য তৈরি করে আমাদেরকে শোনাবে। ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আপনারা? আপনাদেরকে শব্দ বলবো? জি, আপনাদেরকে প্রথম যে শব্দ তা হচ্ছে চিন্তা। এটা দিয়ে একটি বাক্য গঠন করে বলবেন। চিন্তা।
আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত।
আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। জি ছোট বন্ধুরা, আমরাও চেষ্টা করব যে আমরাও যেন আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করি, কেননা আখিরাতের ব্যাপারে সামান্য সময় চিন্তা ভাবনা করা ষাট বছর নফল ইবাদতের চাইতেও উত্তম। এরপর আপনাকে আরেকটি শব্দ দিই, রোজা।
রমজান মাসে রোজা রাখা ফরজ।
রমজান মাসে রোজা রাখা ফরজ। মাশা আল্লাহ, খুব সুন্দর বাক্য তৈরি করেছে। দোয়া।
রমজান মাসে বেশি বেশি দোয়া পড়া এবং নফল ইবাদত করা উচিত।
জি, রমজান মাসে বেশি বেশি দোয়া করা উচিত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বেশি বেশি দোয়া করতেন। পরবর্তী আপনাকে আরেকটি শব্দ বলবো, তা হচ্ছে নামাজ।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
জি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। আমরা ইনশাআল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, আরেকটি শব্দ আপনাকে বলি, দেখি এটা দিয়ে আপনি শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারেন কিনা। মসজিদ।
মসজিদে নামাজ আদায় করব।
আমরা মসজিদে নামাজ আদায় করব। এর আগে তো আমরা নিয়ত করলাম যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এখন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, আরেকটি শব্দ হচ্ছে ফেরেশতা।
ফেরেশতারা হলো নূরের তৈরি।
জি, ফেরেশতারা হলো নূরের তৈরি, নূরি মাখলুক বলা হয় ফেরেশতাকে। মাশাআল্লাহ, আমাদের ডান দিকের ইসলামী ভাইদেরকে কিছু শব্দ দিয়েছে, তারা চেষ্টা করেছে এগুলোর দিয়ে বাক্য তৈরি করা। মাশাআল্লাহ। বাম দিকের ইসলামী ভাইদের কাছে যাব, আপনারা রেডি? হ্যাঁ, আপনাদেরকে কিছু প্রশ্ন করি। আপনাদের জন্য প্রথম যেই শব্দ তা হচ্ছে আজান।
আজান শুনে মসজিদে যাওয়া উচিত।
আজান শুনে মসজিদে যাওয়া উচিত। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা আজান শুনে মসজিদে যাব ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ আপনাদের জন্য, তা হচ্ছে মাকরুহ।
দাঁত দিয়ে নখ কাটা মাকরুহ।
দাঁত দিয়ে নখ কাটা মাকরুহ। খুব সুন্দর কথা বলেছে। আর ছোট বন্ধুরা, অনেকের অভ্যাস আছে দাঁত দিয়ে নখ কাটার, তো আমরা ইনশাআল্লাহ তাআলা কাটবো না, কারণ এটা মাকরুহ। মাশাআল্লাহ, খুব সুন্দর। জি, আরেকটি প্রশ্ন, গুনাহ।
গুনাহ থেকে বেঁচে থাকা উচিত।
গুনাহ থেকে বেঁচে থাকা উচিত। জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরাও চেষ্টা করব যেন আমাদের দ্বারা কোনো গুনাহ না হয়, গুনাহ থেকে যেন আমরা বেঁচে যাই। জি, আমল।
রমজান মাসে বেশি বেশি আমল করা উচিত।
জি হ্যাঁ, রমজান মাসে আমাদের বেশি বেশি ভালো আমল করা উচিত। আল্লাহ তাআলা বরকত দেখ। আমাদের উভয় পক্ষের ছোট্ট বন্ধুদেরকে কিছু শব্দ দিয়েছি, তারা বাক্য তৈরি করে শুনিয়েছে, আর এমন বাক্য আমাদেরকে শুনিয়েছে যা আমাদের জন্য খুবই শিক্ষণীয়। আল্লাহ তাআলা আমাদেরকেও শিক্ষা গ্রহণ করার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবারের যে সেগমেন্ট তা হচ্ছে ঘটনা। আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে একটি করে ঘটনা শ্রবণ করতে, আর এই ঘটনা থেকে আমাদের ছোট বন্ধুরা তারা মাদানী ফুল পায় এবং আমরা এই ঘটনা থেকে কিছু প্রশ্ন করি, এগুলোর উত্তর প্রদান করতে হয়। ঠিক আছে, তো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন ঘটনা কি বলা হলো, এরপর ইনশাআল্লাহ তাআলা এখান থেকে আমরা প্রশ্ন করব আপনাদের। ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা ঘটনা শুনব হযরত ঈসা আলাইহিস সালামের যুগের। কার? হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের যুগের। মিথ্যাবাদীদের সন্তান শুয়োর হয়ে গেল, এই ঘটনা আমরা শ্রবণ করব। হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের নিকট অনেক বাচ্চা একত্রিত হতো। যখন ঈসা আলাইহিস সালাম ছিলেন তখন কি হতো, বাচ্চারা ঈসা আলাইহিস সালামের সাথে আসতো, ওনার কাছে আসতো, তার সাথে বসতো, কথাবার্তা বলতো। তো বাচ্চারা একত্রিত হতো ঈসা আলাইহিস সালামের কাছে। তিনি আলাইহিস সালাম তাদেরকে বলে দিতেন যে তোমাদের ঘরে অমুকের ঘরে অমুক জিনিস রান্না করা হয়েছে, তোমাদের ঘরের লোকেরা আজকে ওই ওই খাবার খেয়েছে, অমুক জিনিস খেয়েছে, আর অমুক জিনিস তোমাদের জন্য আলাদা করে রেখেছে। তো তখন যখন বাচ্চারা এগুলো শুনতো যে আমাদের ঘরে এটা রান্না হয়েছে, ওইটা রান্না হয়েছে, তখন বাচ্চারা কি করতো, বাসায় যেত। বাসায় গিয়ে তারা কান্নাকাটি করতো, মা বাবার সামনে কান্নাকাটি করতো যে আজকে এটা রান্না হয়েছে, আমাকে দেওয়া হয়নি, আজকে এটা ওই জায়গায় আলাদা করে রাখা হয়েছে, অমুক জিনিস ওই জায়গায় লুকিয়ে রাখা হয়েছে। যখন বাচ্চারা এগুলো বলে দিত তখন কি করতো, ওই ঘরের লোকেরা তারা বলতো তোমাদেরকে এই কথা কে বলেছে?
গার্জিয়ান যারা, তারা বলতো তোমাদেরকে এই কথা কে বলেছে? তখন বাচ্চারা বলল কি হযরত ঈসা আলাইহিস সালাম বলেছে। কে বলেছে? ঈসা আলাইহিস সালাম বলেছে। তখন লোকেরা নিজেদের সন্তানদেরকে ঈসা আলাইহিস সালামের নিকট আসতে বাধা দিত, যে না, তার সাথে মিশবে না, তার কাছে যাবে না। যখন কিছুদিন অতিবাহিত হলো, বাচ্চারা আসছে না, ঈসা আলাইহিস সালাম কি করলো? ওই বাচ্চাদের এলাকায় গেল বাচ্চাদের খবর নেওয়ার জন্য। বাচ্চারা এতদিন আসলো কিন্তু এখন হঠাৎ আসছে না। তো ঈসা আলাইহিস সালাম গেল, যাওয়ার পর জিজ্ঞাসা করলো যে বাচ্চারা কোথায়? তখন ঘরের লোকেরা বলল যে বাচ্চারা তো এখানে নেই। তখন ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো তাহলে ঘরের মধ্যে কে আছে? তখন লোকেরা মিথ্যা বলল। কি বলল? মিথ্যা বলল। মিথ্যা কথা কি বলল? এরা তো বাচ্চা নয়, এরা বাচ্চা না, এরা শুয়োর। তো যখন বলল যে শুয়োর, তখন ঈসা আলাইহিস সালাম বলল ঠিক আছে, এমনই যেন হয়, তো ঘরের মধ্যে যেন শুয়োরই থাকে, তো এমনই যেন হয়। এটা বলে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন সেখান থেকে। যখন ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, তো লোকেরা যখন নিজেদের ঘরের দরজা খুলল, ঘরের দরজা খুলে আর সন্তানদেরকে খুঁজে পেল না, দেখলো না যে ঘরের মধ্যে সন্তান নেই। কোথায় গেল? ওই সন্তানরা শুয়োরে পরিণত হয়ে গেছে। তখন তারা কি করলো? কান্নাকাটি করতে লাগলো, হায় আফসোস করতে লাগলো যে তাদের সন্তান মিথ্যা বলার কারণে কি হয়ে গেল? শুয়োর হয়ে গেল। তো এই যে ঘটনা আমরা শ্রবণ করলাম, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে মিথ্যে কথা বলা উচিত নয়। যারা মিথ্যাবাদী হয় লোকজন তাদেরকে বিশ্বাস করে না। আপনিও দেখবেন ছোট্ট বন্ধুরা, যার এটা অভ্যাস থাকে যে মিথ্যা কথা বলে, কথা কথায় মিথ্যা বলে, অনেক সময় মিথ্যা বলে, তো সে যখন কাউকে সত্য কথা বলে তখন তার ওই কথা আর বিশ্বাস করতে চায় না। মানুষ তাকে মিথ্যাবাদী বলে, এ তো মিথ্যা বলে। যে একটা ঘটনা আমরা শুনেছিলাম না, যে এক রাখাল বাঘ বাঘ বলে চিৎকার করতো, কিন্তু গ্রামের লোকজন এসে দেখতো যেখানে তো বাঘ নেই, সে মিথ্যা বলেছে। যখন একবার সত্যি বাঘ আসলো জঙ্গল থেকে, তখন ওই রাখাল চিৎকার করলো, কিন্তু গ্রামের কেউ এগিয়ে এলো না, অতঃপর বাঘ তাকে খেয়ে ফেললো। তো ঠিক তেমনি যারা মিথ্যা বলে তাদেরকে কেউ বিশ্বাস করে না, পছন্দও করে না। তো এই জন্য ছোট বন্ধুরা, আমাদের উচিত আমরা যেন মিথ্যা না বলি, মিথ্যা থেকে বেঁচে থাকি। আর মিথ্যা জঘন্যতম এক কবিরা গুনাহ।
আল্লাহ তাআলা মিথ্যাবাদীদেরকে পছন্দ করেন না। আমরা তো চাই যে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হতে, তাহলে আমাদেরকে কি করতে হবে? মিথ্যা মিথ্যা বর্জন করতে হবে, মিথ্যা থেকে বাঁচতে হবে। বাঁচবো ইনশাআল্লাহ। আমরা আর কখনো ইনশাআল্লাহ তাআলা মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই যে ঘটনা থেকে আমরা ঘটনা শুনলাম, ঘটনা থেকে শিক্ষা পেলাম, তো এই ঘটনা আপনারা কতটুকু মনোযোগ দিয়ে শুনেছেন? আসুন একটু পরীক্ষা করি, প্রশ্ন করি, করব? আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আজকে যেই ঘটনা শুনেছি কোন নবীর ঘটনা শুনেছি কে বলতে পারবে? হাত তুলবেন। জি, আপনি বলুন।
ঈসা আলাইহিস সালামের।
কার?
ঈসা আলাইহিস সালামের।
ঈসা আলাইহিস সালামের। আপনি যে উত্তর দিয়েছেন তা সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আচ্ছা, ঈসা আলাইহিস সালামের কাছে কারা আসতো কে বলতে পারবে? ঈসা আলাইহিস সালামের কাছে একত্রিত হতো কারা এসে একত্রিত হতো? জি, আপনি বলুন।
ঈসা আলাইহিস সালামের কাছে বাচ্চারা এসে একত্রিত হতো।
জি, বাচ্চারা এসে একত্রিত হতো, মাশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনেছেন। আরেকটি প্রশ্ন করব, ঈসা আলাইহিস সালাম বাচ্চাদেরকে কি বলতো কে বলতে পারবে? বাচ্চাদেরকে কি বলে দিত ঈসা আলাইহিস সালাম, কি বলতে পারবেন? জি বলুন।
তোমাদের বাসায় এইটা রান্না হয়েছে আর তোমাদের জন্য তোমাকে দেয়নি।
আচ্ছা, কার বাসায় কি রান্না হয়েছে এবং খাবার কোথায় রেখেছে এগুলো বাচ্চাদেরকে বলে দিতেন। মাশাআল্লাহ, খুব সুন্দর, মনোযোগ দিয়ে শুনেছে আমাদের ছোট্ট বন্ধুরা। আচ্ছা, শেষ আরেকটি প্রশ্ন করি যে ওই বাচ্চারা শেষে কিসে পরিণত হয়েছে? জি আপনি বলুন।
শুয়ারের পরিণত হয়েছে।
জি, শুয়োরে পরিণত হয়েছে তারা কি কারণে? তাদের পিতামাতা মিথ্যা বলেছিল যে ঘরের মধ্যে শুয়োর আছে, আর নবী এটাই বললেন ঠিক আছে এমনই হোক, তো এমনই হয়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুরা ঘটনা খুবই মনোযোগ সহকারে শ্রবণ করেছে। আমরাও ইনশাআল্লাহ তাআলা এই ঘটনা থেকে অনেক কিছু শিখেছি, আমল করবো ইনশাআল্লাহ তাআলা। ছোট্ট বন্ধুরা, যাবো আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এই সেগমেন্ট হচ্ছে ক্রসওয়ার্ড। আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে একটি কাগজ দিয়ে থাকি, দুই সাইডের ইসলামীদেরকে দুইটি, এরকম ছক আকারে তাদেরকে কিছু কাগজ দেওয়া হয়, অক্ষর থাকে, আর এই অক্ষরগুলোর মাঝে শব্দ লুকায়িত থাকে, ওই শব্দ মার্ক করতে হয়। তো এখান থেকে আপনারা শব্দ খুঁজে বের করবেন যেখানে কোন শব্দ আছে, ঠিক আছে? আপনাদেরকে যে কাগজ দেওয়া হবে ওই কাগজের মধ্যে কোন কোন শব্দ আছে এটা আপনারা খুঁজে বের করবেন, আর এটার চারিদিকে মার্ক করবেন যে এটা শব্দ হবে, ঠিক আছে? জি, দেখব কে আগে করতে পারে। একই ছক উভয় দলকে দেওয়া হলো, দেখব কার আগে করতে পারে, ঠিক আছে? আপনারা খুঁজে বের করেন শব্দ, আর এটা থেকে আপনারা খুঁজে বের করেন যে আগে করতে পারবে, শব্দ বের করতে পারবে তারা ফার্স্ট হবে। আগে দেখে নেন শব্দ কি হবে, এটা দেখে নেন। জি, আমাদের বাম দিকের ইসলামী ভাই তারা একটি শব্দ খুঁজে বের করে নিয়েছে, মাশাআল্লাহ। আরও একটি শব্দ আছে এখানে লুকায়িত, তা দেখাচ্ছি আমি। আমাদের ছোট বন্ধুরা বাম দিকে এবং ডান দিকে যারা আছে তারা যেটি বের করেছে তা হচ্ছে হরফ। হরফ এই শব্দটি বের করেছে। এখানে আরও একটি শব্দ আছে তা আমি বের করে দিচ্ছি, সেটি হচ্ছে ফ র জ, কি ফরজ। তো এই দুইটি শব্দ ছিল, আমাদের ছোট বন্ধুরা চেষ্টা করেছে, ডান দিকের ইসলামী ভাই তারাও চেষ্টা করেছে, কিন্তু বাম দিকের ইসলামী ভাইরা শব্দটি আগে খুঁজে বের করেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দেখ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবারের সেগমেন্ট সর্বশেষ সেগমেন্ট। আমরা এই সেগমেন্টে আজকের অনুষ্ঠানে পুনরাবৃত্তি করি। আজকের অনুষ্ঠানে আমরা কি শিখলাম সেটা পুনরাবৃত্তি করি, যাতে আমরা যা শিখলাম তা মনে থাকে, সেটা যেন দৃঢ়ভাবে আমাদের মস্তিষ্কে বসে যায়। ছোট বন্ধুরা, এগুলো আমরা প্রশ্ন আকারে করে থাকি। আমাদের ছোট বন্ধুদেরকে আজকে কিছু প্রশ্ন করব যা আমরা আজকে শিখেছি, ঠিক আছে? দেখব কে কয়টির উত্তর দিতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথম প্রশ্ন, যে পারবেন হাত তুলবেন, ঠিক আছে? সন্তানের কত বছর বয়স হলে তাকে নামাজের ব্যাপারে আদেশ দিতে হবে, কে বলতে পারবে? জি, আপনি বলুন।
আট বছর।
আট বছর বয়সে পা দিলে তখন গার্জিয়ান কি করবে? নামাজের আদেশ দিবে। আর শাসন করবে কত বছর বয়স হলে, কে বলতে পারবে? জি, আপনি বলুন।
এগারো বছর বয়স হলে।
এগারো বছর বয়সে পা দিলে বাচ্চাকে শাসন করতে হবে, সে যেন নামাজ আদায় করে এবং রোজা রাখে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিনের রোজা রাখবে, তো আল্লাহ তাআলা তাকে কি প্রতিদান দিবেন, কে বলতে পারবে?
আল্লাহ তাআলা তাকে কি দিবেন? জি বলেন।
সুস্থতা দান করবেন।
যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একদিনের রোজা রাখবে, আল্লাহ তাকে সুস্থতা দান করবেন। মাশাআল্লাহ। আচ্ছা, আজকে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শুনেছিলাম শুরুতে, মনে আছে? দুরূদের পাকের ফজিলতটি কে বলতে পারবে? জি বলুন।
যে ব্যক্তি জুমার দিন দুইশতবার দুরূদ শরীফ পড়বে তার।
কিছুটা ঠিক আছে আর কিছুটা হয়নি, আর কেউ বলতে পারবে? আমরা শুনেছিলাম যে ব্যক্তি জুমার দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। তো ছোট বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা দুরুদে পাক পাঠ করব, দুরুদে পাকের অভ্যাস গড়ে নেব ইনশাআল্লাহ তাআলা। আর দেখতে দেখতে সময় শেষের দিকে চলে এসেছে, বিদায়ও নিতে হবে। তো ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও দেখা হবে ছোট বন্ধুদের সাথে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ছোট বন্ধুদেরকে কিছু তোফা দিয়ে আমাদের অনুষ্ঠান থেকে আজকে বিদায় জানাবো। তো মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আপনি চলে আসুন। জি জায়গায় গিয়ে বসুন। আপনি চলে আসুন। জি জি আপনি চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।